আজকে আবার একটা মেলার ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Suswadu Rannaghar & vlogs চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বাড়ির সকলে মিলে আজকে মেলা দেখতে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে গেঁড়িবুড়ির মেলা বলে, এটা জাতের মেলা নাকি নাম শুনেছি ঠাকুমাদের মুখে। এটা বহু বছর পুরানো একটা মেলা এবং এটা ভাদ্র মাসের শেষ দিনে হয়, মানে সংক্রান্তির দিন বিশ্বকর্মা পুজো থাকে, তো সেই দিনে এই মেলাটা বসে। আগে কিন্তু মাঠে বসতো আর রাস্তার ধারেও বসতো, কিন্তু এখন মাঠেতে সব গাছপালা লাগিয়ে দিয়েছে এবং বেড়া দিয়ে ঘিরে দিয়েছে বলে বসার জায়গা নাই, তাই রাস্তার ধারেই মেলা বসেছে। তো এই মেলাটাতে অনেক রকমের জিনিসপত্র পাওয়া যায়। এটা দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে কিন্তু অনেক রকমের জিনিসপত্র কিনতে আসে। এখানে নানা রকম গাছ পেয়ে যাবেন, ফলের গাছ, ফুলের গাছ পেয়ে যাবেন। আর এখানে পাওয়া যায় নানা ধরনের জাল, তারপরে বেতের জিনিস, কুলো, ঠেকা, চুবড়ি নানা রকমের পাওয়া যায়। তার সাথে দেখুন এখানে জাল বসে গেছে, নানা রকম ধরনের জাল, ছাঁকনি জাল, আরও সব কী সব নাম আছে আমি জানি না এত কিছু জালের নাম, কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ জাল কিনতে আসে। আর এখানে দেখুন ছোটো ছোটো বাচ্চারা টেডি বিয়ারের উপরে উঠে লাফাচ্ছে। আমাদের সময় কিন্তু এসব ছিল না, এখন দেখে মনে হয় আমরাও যদি চাপতে পারতাম। ছোটো ছোটো বাচ্চাদের দেখে খুবই আনন্দ হয়। আর দেখুন ঢোল বসেছে, ব্যাগ, নানা রকমের জিনিসপত্র, ঘরের যে জিনিসপত্রগুলো কাজে লাগে সেই সব বসেছে। তার সঙ্গে মিষ্টির দোকান। আর মেলা একটু সন্ধ্যা না হতে হতেই দেখুন প্রচুর মেলাতে লোক জমেছে। তো এই মেলাতে প্রচুর ভিড় হয় আর প্রচুর বৃষ্টি কাদা হয়, কিন্তু সেই বৃষ্টি কাদাতেও প্রচুর মানুষ এই মেলা দেখতে আসে। আর এখানে দেখুন কাঁচের জিনিস, কসমেটিক থেকে শুরু করে নানা রকম যে মেলায় জিনিসপত্র আসে সবই চলে এসেছে। আর দেখুন লোহার জিনিস, এখানে বটি, কাটারি, কুড়াল, কোদাল, নানা রকম যে লোহার জিনিসপত্র হয় সেইগুলো পাওয়া যায়। আর এখানে একটা লোক দেখুন কত ঢোল নিয়ে বসেছে, বাচ্চারাই ঢোল কিনে নিয়ে এসে বাজায়। আর দেখুন চারিপাশে কিন্তু লোহার দোকান। আর এখানে দেখুন মাদুর, নানা রকম ধরনের মাদুর আছে, এখানে মাদুর কেনা বেচা হচ্ছে। আর এই দেখুন দু সাইডে কেমন জাল বসেছে, রাস্তায় প্রচুর লোক আর দু সাইডে জালের দোকান। আর এই সাইডে আছে বেতের নানা রকম ধরনের জিনিস, একটা মাঠে পুরো বেতের জিনিস বসেছে, কুলো, চুবড়ি, ঠেকা, ঝোড়া, নানা রকম এসব জিনিস পাওয়া যায়। এই জন্য এই মেলাটা মানে খুবই একটা স্পেশাল। আর দূর দূরান্ত থেকে মানুষ এসব কেনার জন্য আসে। বছরে একবারই হয় এই মেলাটা, তাই প্রচুর লোকের সমাগম। তো আমরাও বাড়ির সকলে মিলে এই মেলাটা দেখতে গেছিলাম। আর মা এখান থেকে একটা কুলো কিনেছে, আপনারা কি নাম বলেন জানি না, কিন্তু আমরা এখানে কুলো বলে থাকি। তো মা একটা কুলো নিয়েছে, দাম দর করে কুলাটা কিনে নিলাম।
এটা ছোট আছে, কত দাম? ওই ধাপসা করা।
একটা ছোট্ট ধরনের নিয়েছে, খুব বড় বেশি নিইনি। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল, খুব ভালো করে দেখুন এরা বেঁধেছে।
তো দাম দর করে একটা কুলো নিয়ে চলে এসেছি। আর এখানে দেখুন বড় বড় যে ঝোড়া যে হয় এইগুলো রয়েছে, এখানে ছোটো ছোটো পাতিও রয়েছে। আর মানুষজন কিন্তু ভালোই কেনা বেচা হচ্ছে দেখলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে আমরা যাচ্ছি গাছ দেখতে। আর দেখুন দু সাইডে জালের দোকান, আর এই সাইডে রয়েছে গাছের দোকান। এগুলো ঝুড়ি ঝাড়া, নানা রকম ফুল গাছ টুল গাছ, নানা রকম জিনিসপত্র বসেছে। ব্যাগ দোকান থেকে শুরু করে সমস্ত কিছু, খাবার দোকান, ব্যাগ দোকান, কসমেটিক দোকান। দেখুন হরেক মাল 40 টাকা। আর তারপরে এখানে একটা ব্যাগ দোকান, তারপরে সবের শেষে থাকে কিন্তু গাছ দোকান। এখানে নানা রকম নার্সারি, কলম করা ফুলের গাছ, ফলের গাছ পেয়ে যাবেন। আর এই মেলাতে গাছ কিনতেও কিন্তু বহু দূর দূর থেকে লোক আসে। এই বছর কিন্তু চারিদিকে বন্যা হয়ে গেছে, বন্যার কারণে অনেক কিছু হয়তো আসেনি। আমরা ছোটোবেলা থেকে এই মেলা দেখেছি, ছোটোবেলাতেও এই গাছ কিনতে আসতাম। আর দেখুন দোলনা, একজন দোলনা নিয়ে বসেছে। তারপরে আমরা এখানে টুকটাক কেনাকাটার জন্য ভেতরে ঢুকে পড়েছি, যেখানে নানা রকম বাচ্চাদের খেলনা থেকে শুরু করে কসমেটিক জিনিস পাওয়া যায়। এখানে একটা কানের দুল কিনছিলাম, তারপরে কয়েকটা ক্লিপ, মাথার গার্ডার এসব নিয়েছি। আর বাচ্চাদের জন্য, ভাইপোর জন্য খেলনা নেওয়া হয়েছে। দেখুন কত সুন্দর সুন্দর কানের দুল এখানে রাখা আছে, দেখেই মন চায় যে একটা কানের দুল নিয়ে নিই। আমার কিন্তু কানের দুল কিনতে খুবই ভালো লাগে। আর এখানে নানা রকম ধরনের লকেট ঝোলানো রয়েছে, আমি একটা কিন্তু লকেটও কিনে নিয়েছি।
হালকা রকম দুটো।
বেশি কিছু কেনাকাটা হয়নি, টুকটাক কেনাকাটা হয়েছে মেলাতে। আর মেলা মানে চারিদিক শুধু ঘুরে ঘুরে দেখা, কোথায় কি বসেছে, কোন জিনিসটা ভালো, কোনটা ভালো লাগছে, এটাই কিন্তু ঘুরে ঘুরে আমরা সবাই দেখি। কেনাকাটা না করলেও কিন্তু সকলে মেলা দেখতে যাই, কি বসেছে না বসেছে দেখার উদ্দেশ্যে। মেলা যাব, ঘুরবো, দেখবো, তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসবো। তারপর আমি দুটো কাপের সেটও কিনে নিয়েছি, ভালো লাগছিল দেখতে, তাই জন্য দু সেট কাপ কিনলাম। খুব সুন্দর সুন্দর জিনিসপত্র বসেছে মেলাতে, নানা ধরনের কাপের সেট, কাঁচের গ্লাসের সেট। তো আপনারা কারা কারা মেলা দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে মাদুর বিক্রি হচ্ছে, এই মাদুরগুলো কিন্তু খুব দাম বলছে, 1200 টাকাতে দুটো, মানে এক জোড়া 1200 টাকা। তারপরে ওখান থেকে বেরিয়ে এসে আমরা চলে এসেছি মিষ্টি দোকান। এখানে কিছু মিষ্টি কিনবো বলে। এখানে আছে জিলাপি, আর তারপরে আছে গজা, তারপরে এখানে আছে কালো জাম, আর এখানে আছে মুগের জিলাপি।
তো বাড়ির জন্য কয়েকটা আমরা জিলাপি নিয়ে নিলাম। 3 পিস নিয়েছে মুড়ির জিলাপি আর 500 গ্রাম এমনি জিলাপি নিয়ে আমরা বাড়ি চলে আসছি। তার সাথে আরও কিছু খাওয়া দাওয়া করলাম, তারপরে আমরা বাড়ি এসেছি। এখানটা প্রথমে মিষ্টি কিনে নিয়েছি। মেলা মানে মিষ্টি খাবো না এটা তো হয়ই না, মেলা মানে জিলাপি চাই। আর তারপরে আমরা পাপড়ি চাট খেয়ে নিয়েছি। পাপড়ি চাট খাওয়ার পরে আবার 10 টাকার করে ফুচকা খেলাম। তারপরে একটা ভুট্টা কিনে নিয়েছি। মেলার শেষে একটা ভুট্টা নিয়েই খেতে খেতে বাড়ি যাব সেই উদ্দেশ্যে একটা ভুট্টা নিয়ে নিলাম। তারপরে আমরা বাড়ি ফিরবো। আর বাড়ি ফিরতে ফিরতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, অনেকটা সময় কেটে গেছে মেলার মধ্যেই। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম ছোটো ছোটো আরও ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে আসবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.